জাহান্নাম যখন গুনাহগার বান্দাকে দেখবে, বেনামাজি বান্দাকে দেখবে, বেরোজাদার বান্দাকে দেখবে, নাফরমান বান্দাকে দেখবে, নবী বিদ্বেষী লোককে যখন জাহান্নাম দেখবে, জাহান্নামের জবান ছুটে যাবে। জাহান্নাম ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, আমাকে আর থামাইতে বলো না, আমাকে একটু সুযোগ দাও, আমি জাহান্নাম যাইয়া ওই পাপী বান্দাকে ভক্ষণ করে ফেলব। এই পাপী বান্দা দুনিয়াতে নাফরমানি করেছে, নামাজ ঠিকভাবে আদায় করে নাই, রোজা ঠিকভাবে পালন করে নাই, মা বাবার খেদমত করে নাই, আল্লাহর হুকুম ঠিকভাবে পালন করে নাই, নবীর হুকুম মানে নাই, নবীর সঙ্গে গাদ্দারি করেছে। ও আল্লাহ, আমাকে আর তুমি থামতে পারো না। জাহান্নামের যে পাহারাদার থাকবে, ফেরেশতারা পাহারাদার থাকবে, জাহান্নামকে যারা আটকায় রাখবো ওই ফেরেশতারা জাহান্নামকে আটকায় রাখতে পারবে না। মালেক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, ও আল্লাহ গো, এই জাহান্নামকে আর ধরে রাখা যাইতেছে না। জাহান্নাম তো ওই শিকল ছুটিয়া আয়সা পড়তেছে পাপী বান্দাকে গ্রাস করার জন্য। তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, চিন্তা করো না, এই জাহান্নামকে থামানোর জন্য, জাহান্নামকে থামানোর জন্য তেমন কোনো অস্ত্র নাই, তেমন কোনো অস্ত্র নাই, তেমন কোনো হাতিয়ার নাই। একটা অস্ত্র আছে, একটা হাতিয়ার আছে, এই হাতিয়ারটা হলো বান্দার চোখের পানি। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ফেরেশতা, বান্দা দুনিয়ার মধ্যে কেঁদেছিল, চোখের পানি ছেড়েছিল, কিশোরগঞ্জ এই মাহফিলে বসে চোখের এক ফোঁটা পানি ছেড়েছিল, এই এক ফোঁটা চোখের পানি ওই জাহান্নামের মধ্যে ফালায়া দাও। কন্যা সুবহানাল্লাহ। যখন এক ফোঁটা পানি ওই জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন জাহান্নামটা শান্ত হয়ে যাবে। জাহান্নাম তখন আরো একটা চিৎকার দিয়ে বলবেন, ও আল্লাহ, আল্লাহ গো, আমার মাঝে সবকিছু দাও, আমার মাঝে সবকিছু দাও, কিন্তু বান্দার চোখের পানি আমি জাহান্নামের মধ্যে দিও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলতেন না। জাহান্নাম কি বলবে? জাহান্নাম বলবে, আল্লাহ আমার মাঝে মানুষ দাও, লাকড়ি দাও, পাথর দাও।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জাহান্নামের ইন্ধন বানাবে কাদেরকে জানেননি? জাহান্নামের লাকড়ি বানাইব মানুষ আর পাথরকে। মানুষদেরকে জাহান্নামের লাকড়ি বানাইবো। একদল মানুষ আছে, এরা হলো নাফরমান, কাফের, বেঈমান, ঠিক কিনা বলেন?
জাহান্নাম তখনই বলবো, আল্লাহ আমার মাঝে কাফের বেঈমান মানুষদেরকে দাও, পাথর দাও, কিন্তু বান্দার চোখের পানি আমি জাহান্নামের মধ্যে দিও না। আল্লাহু আকবার কি জোরে বলা যাবে না? হ্যাঁ বন্ধুরা আমার, এরপরেও কি আপনারা নামাজ জীবনে ছাড়বেননি, রোজা ছাড়বেননি, ছাড়বেননি, নামাজ ঠিকভাবে আদায় করবেননি? নামাজ ঠিকভাবে আদায় করতে হবে, রোজা ঠিকভাবে রাখতে হবে। নামাজ যদি আদায় না করেন রে বাবা, এরকম ওয়াজ মাহফিল শুনে শুনে কিয়ামত করে ফেলবেন, এরপরও আপনার বিন্দু পরিমাণে কোনো ফায়দা আসবে না, ঠিক কিনা বলে?